Hello dear friends, আজকে আমরা সরাসরি কিন্তু কর্মসংস্থান থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, রেলে পাঁচ হাজার ছেষট্টি জন অ্যাপ্রেন্টিস নিয়োগ করছে এবং বিভিন্ন লোকেশনে কি কি সেক্টরে বা কি কি স্ট্রিমে নিচ্ছে সেটাও আমরা বলে দেবো আপনাদেরকে। যেমন fitter, welder, turner, machinist, carpenter, painter, mechanic diesel, mechanic motor vehicle, programming and system administration assistants, electrician, electric mechanic, forger and heat treater, wireman, এই ধরনের কিন্তু বিভিন্ন বয়সের অর্থাৎ পনেরো থেকে চব্বিশ বছরের মধ্যে যারা হবে তারা কিন্তু আবেদন করতে পারবেন। মিনিমাম কোনো শিক্ষিত পর্ষদ বা বিশ্ববিদ্যালয় থেকে মোট অন্তত ফিফটি পার্সেন্ট নাম্বার পেয়ে মাধ্যমিক পাশ করলে এবং এনসিভিটি অনুমোদিত আইটিআই থেকে সংশ্লিষ্ট ট্রেডের সার্টিফিকেট কোর্স পাস হলে কিন্তু সংশ্লিষ্ট ট্রেডের জন্য আবেদন করতে পারেন। ঠিক আছে, এবার আসি রেলে পাঁচ হাজার একশো চুয়ান্ন জন টেকনিশিয়ানস উনিশ থেকে চল্লিশ নম্বর ক্যাটাগরির জন্য দরখাস্ত নেওয়া হবে। সেকেন্ড অক্টোবর থেকে কিন্তু অলরেডি আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কলকাতা, শিলিগুড়ি, মালদা, গুয়াহাটি, পাটনা, রাঁচি, চেন্নাই, আহমেদাবাদ, এলাহাবাদ, বেঙ্গালুরু, ভুবনেশ্বর, বিলাসপুর, মুম্বাই, মুজফ্ফরপুর, সেকেন্দ্রাবাদ, আজমির, জম্মু কাশ্মীর, চণ্ডীগড়, ভোপাল, গোরখপুর এবং তিরুবনন্তপুরম রেল রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু সতেরোটি জোনে কিন্তু একুশটি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে কিন্তু টেকনিশিয়ান গ্রেড থ্রি ও টেকনিশিয়ান গ্রেড ওয়ান সিগন্যাল পদে কিন্তু নেওয়া শুরু হয়ে গেছে। সো যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। আবেদন কিন্তু চলবে ষোলোই অক্টোবর পর্যন্ত, সো দেরি না করে আবেদন করে ফেলুন। এবার আসি রাজ্য পুলিশের সাইবার ক্রাইম শাখায় চুয়ান্ন data entry operator, developer administration এবং ন্যাবার্ডের একশো আট এবং অফিস অ্যাটেন্ডেন্ট হিসাবে কিন্তু এখানে নিয়োগ করবে। ঠিক আছে, সো যারা interested National Bank for Agriculture and Rural Development, বিশেষ করে যারা এগ্রিকালচার স্টুডেন্ট উচ্চ উচ্চ মাধ্যমিকে যদি পাস হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। মাইনে কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা। কেন্দ্রীয় সংস্থা একশো ষাট জন অ্যাপ্রেন্টিস নেবে। কেন্দ্রীয় সরকারি সংস্থা Defence Research and Development Organisation D R D O এর অধীনে doctor A P J Abdul Kalam missile complex trade apprentice এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ও গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস হিসাবে একশো ষাট জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য তারা আবেদন করে ফেলুন। ঠিক আছে, এবার আরেকটি পুজোর আবহে একটি গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে যে থার্ড অক্টোবর থেকে কিন্তু প্রাথমিক অর্থাৎ উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার বাহান্ন জনের কিন্তু কাউন্সিলিং শুরু। একাশি টেকনিশিয়ান কিন্তু নেবে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। এবং মন্ত্রিসভা সচিবালয়ে একশো ষাটটি ডেপুটি ফিল্ড অফিসার তারা কিন্তু নেবে।
এগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে। বিমা সংস্থার ষোলো জন অ্যাপ্রেন্টিস নিচ্ছে, কী কী শিক্ষাগত যোগ্যতা, ঠিক আছে, সমস্ত কিছু কিন্তু এখানে উল্লেখ করা আছে, আপনারা একটু দেখে নেবেন। এবং প্রজেক্ট ইঞ্জিনিয়ার হিসেবে আটজনকে নেবে, Bureau of Energy Efficiency project engineer পরে আটজনকে নিচ্ছে, এটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। কুড়ি অ্যাপ্রেন্টিস অর্থাৎ Jute Corporation of India Limited apprentice হিসাবে কুড়ি জন লোক নিচ্ছে। দরখাস্ত নেওয়া শুরু হবে তিরিশ সেপ্টেম্বর থেকে এবং চলবে একুশে অক্টোবর পর্যন্ত। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশনের এটি কিন্তু, এবং পরীক্ষা পদে পরীক্ষা হবে কিন্তু এই অ্যাসিস্ট্যান্ট পদে, সেটা কিন্তু সাতাশে অক্টোবর, ঠিক আছে। অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন আপনারা পিএসসির ওয়েবসাইট থেকে W W dot P S C W B dot ORG dot in একুশে অক্টোবর থেকে, ঠিক আছে। এগুলো গুরুত্বপূর্ণ আপডেটস আপনাদের দিচ্ছি যাতে আপনারা যারা আবেদন করেছেন তারা নির্দিষ্ট টাইমে এই সমস্ত আপডেটগুলো পেয়ে যান। নার্সিং ও প্যারামেডিক্যাল কর্মীদের চাহিদা বাড়ছে বলে একটি কলাম দেওয়া আছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা দেখছি না সেইভাবে কিন্তু বাড়ছে। পনেরোটি হসপিটালিটি মনিটর, হোটেল এবং হসপিটালিটি মনিটর ডিগ্রি কোর্স পাসের যোগ্য, যারা এই যোগ্যের আছে বা এই যোগ্যতার আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং মন্ত্রিসভা সচিবালয়ে কলকাতা, চেন্নাই, গুরুগ্রাম, গুয়াহাটি, জম্মু, যোধপুর এই সমস্ত পদে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ পদে কিন্তু লোক নিচ্ছে, যারা ইন্টারেস্টেড নিয়োগ করুন। এছাড়াও নাবার্ডের কথা আমরা আগেও বলেছি, আপার প্রাইমারির কথা আমরা বলেছি চোদ্দ হাজার নিচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন নিউটি ইউনিভার্সিটিতে বিশ্ব মেরিটাইম দিবস পালন হয়েছে, তার কিন্তু একটি ফুটেজ আমরা দেখতে পাচ্ছি। সো এইভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে আপনাদের সঙ্গে কথা বললাম। এরকম টাইম টু টাইম চাকরির আপডেটস এবং আদার্স এডুকেশন রিলেটেড আপডেটস পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং বেশি বেশি করে শেয়ার করুন। এবার আসি বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো। যেমন ইন্দো তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল নেবে এক দশ লাস্ট ডেট, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। রেলওয়ে টেকনিশিয়ানস মাধ্যমিক এবং আইটিআই পাশে আবেদন করে ফেলুন। রেলে ক্লার্ক এবং টাইপিস্ট কুড়ি তারিখ লাস্ট ডেট, উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদন করতে পারবেন। Railway station master goods trades manager আট হাজার একশো তেরো জন নেবে, তেরো দশ দু হাজার চব্বিশ লাস্ট ডেট। এবং কেন্দ্রীয় বাহিনীতে নেবে চোদ্দ তারিখ লাস্ট ডেট, যারা আবেদন করতে ইচ্ছুক আবেদন করে ফেলুন। ডিআরডিওতে যেটা আমি একটু আগেই বলেছি ডিপ্লোমা এবং গ্র্যাজুয়েট নেবে, সাত তারিখ হচ্ছে লাস্ট ডেট। গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং সতেরো তারিখ এবং আঠারো তারিখ লাস্ট ডেট, এটা একদম পুরো নেক্সট স্টেশনে দু হাজার পঁচিশে। ইন্দো তিব্বত সীমান্তে কনস্টেবল ড্রাইভার নেবে, যারা ইচ্ছুক আবেদন করে ফেলুন। ম্যাজাগাঁও ডকে অ্যাপ্রেন্টিস নেবে, ডিআরডিওতে অ্যাপ্রেন্টিস নেবে এবং সেনাবাহিনী স্কুলের শিক্ষক শিক্ষিকা নেবে, গ্র্যাজুয়েট এবং post graduate. Nuclear power corporation অ্যাপ্রেন্টিসে এখানে নেবে এবং আবেদন শেষ তারিখ তিন দশ দু হাজার চব্বিশ। স্টেট ব্যাংকে অফিসার নেবে চার দশ দু হাজার চব্বিশ এবং এটিএম ব্যাংকে ম্যানেজমেন্ট ট্রেনিং নেবে, ঠিক আছে, সরি অ্যাক্সিস ব্যাংকে, ঠিক আছে।
পারমাণবিক শক্তি দপ্তরে অ্যাপ্রেন্টিস নেবে, উত্তর মধ্য রেলে অ্যাপ্রেন্টিস নেবে। এই সমস্ত জায়গা কিন্তু অ্যাপ্রেন্টিস নেবে। যারা আবেদন করতে ইচ্ছুক তাদেরকে বলবো আবেদন করে ফেলুন, দেরি করবেন না, তার কারণ সীমিত সময় এবং আপনার যে পোস্টগুলি আছে সেই পোস্ট দেখে দেখে আবেদন করে ফেলুন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরের কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.